ওহ বাবারে, আর পারছি না। এই গরম কবে যাবে, কবে যে বৃষ্টি আসবে। ওহ নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? গরমে অবস্থা আমার খুবই খারাপ, তোমরা কেমন আছো বলো? আমি খালি গা ধুচ্ছি, চান করছি, গায়ে মুখে জল দিচ্ছি, এই করছি। আমার মতন কি তোমাদেরও এরকম অবস্থা এই গরমে? আর পারা যাচ্ছে না, বৃষ্টিটা যে কবে আসবে কি জানি। তো দেখো সকাল হয়ে গেছে, সমস্ত কিছু কাজ হয়ে গেছে। তো আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। গরমে আজকে সিম্পল একদম রান্না করব, কিচ্ছু বাড়াবাড়ি করব না, কারণ একদম ভালো লাগছে না এই গরমের মধ্যে। তো আমি ভাত ডাল সব বসিয়ে দিয়েছি। এই দেখো আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আজকে আলু ভাতে মাখবো, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে আলু ভাতেটা মাখবো ভাত। আর এদিকে আমি লাউ দিয়ে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়ে দিয়েছি। দেখো ডাল সেদ্ধও হয়ে এসেছে, ভাতটাও হয়ে এসেছে প্রায়। ওহ কি গরম। আর এদিকে আমি ডিম বার করে নিয়েছি, ডিম ভাজবো। আর এখানে পেঁয়াজ লঙ্কা তেজপাতা সব রেক করে নিয়েছি আলু ভাতে মাখার জন্য, ডালে ফোড়ন দেওয়ার জন্য। তো আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, সারা গায়ে লাল লাল ঘামাচি বেরিয়ে গেছে, মানে অসহ্য অসহ্য। মানে আমি বলছি তোমরা দেখে বুঝতেই পারছো হয়তো যে আমার কতটা কষ্ট হচ্ছে, মানে সহ্য হচ্ছে না। আর কবে যে বৃষ্টি আসবে, খালি আকাশের দিকে তাকিয়ে থাকি, বৃষ্টি কবে আসবে কবে আসবে। এত গরম কি সহ্য করা যায়? আর তার মধ্যে আমাদের হয়েছে এইখানে কারেন্ট এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে যে কি বলবো। যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, রাত্রিরে তো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, রাত্রিরেও ঘুমোতে পারছি না, তার মধ্যে সারাদিন গরম, অবস্থা খুবই খারাপ। মানে কি বলবো তোমাদেরকে। তো চলো একটু জল খেয়ে নিই, এই গরমে খালি জল খাচ্ছি, ফ্রিজ থেকে বার করছি আর ঠান্ডা জল ঢকঢক করে খেয়ে যাচ্ছি। জানি একদম ঠান্ডা জল খাওয়া উচিত না, কিন্তু কি করব, ওই জল ছাড়া আর কিছু ভালোও লাগছে না খেতে। খালি জল খাচ্ছি আর তা আর কি বলবো। মানে আমি গরমে কথাও বলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। এখন আমি ভয়েস দিচ্ছি, এখনও কারেন্ট নেই, আমি তার মধ্যে তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি তোমাদের জন্য। খুব কষ্ট হচ্ছে, কারেন্ট নেই কিছু নেই, গরমের মধ্যে বসে বসে ভয়েস দিচ্ছি। তো আমার ভাত হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ভাতটা হয়ে গেল। ভাতটা ফ্যানটা গড়িয়ে নেবো, নিয়ে তারপর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে এসেছে। তারপরে আলু ভাতেটা বের করে নিয়ে মেখে নেবো আর ডিমটা ভেজে নেবো, নিয়ে তারপরে যাব চান করব। আজকে বাথরুমে অনেকক্ষণ থাকবো, ট্যাঙ্কিতে জল উঠছে এখন জানো তো, মানে মোটরটা চালিয়ে দিয়েছি, ট্যাঙ্কিতে জলটা উঠছে, ঠান্ডা ঠান্ডা একদম জল। অনেকক্ষণ বাথরুমে থাকবো আজকে, চান করব। এমনি কতবার যে করছি তার কোনো ঠিক নেই।
সকালে, দুপুরে, বিকালে, রাত্রিরে করেই যাচ্ছে। অর্ধেক রাত্রিরে উঠে একবার করছি। কিসে ঠান্ডা হবে, কিসে একটু মনে হবে যেন গরমটা কমছে, এই করছি খালি আমি। তার মধ্যে আজকে একটু আবার যাওয়ার আছে ডানকুনি, জানো তো, কারণ একটু দরকার আছে, অনেকগুলো জিনিসই দরকার আছে, তো তার জন্য যাবো আজকে ডানকুনি। তো দেখো সন্ধে হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি ডানকুনি যাব বলে। তো আজকে অনেকগুলো দরকার আছে বলতে যাব, মেয়ের কিছু প্রজেক্টের জেরক্স করার আছে, কালারিং প্রিন্ট আউট বার করার আছে, সেগুলো করব। তারপরে আমার বোনের ছেলের জন্মদিন, তো ভাবছি তার জন্য একটা গিফট কিনবো। তো কী গিফট কিনবো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, কী কিনছি না কিনছি সবটাই দেখাবো দোকানে গিয়ে। তো বেরিয়ে পড়েছি, তো চলো বেরোনো যাক। তো দেখো আমি টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে যাচ্ছি। এটা আমাদের ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি টোটোটাকে নিয়ে। তো আমি আর স্বপন আছি, মেয়ে পড়তে গেছে তাই মেয়ে যেতে পারবে না, ওই কারণে মেয়ের প্রিন্ট আউটগুলো আমিই বের করে নিয়ে এসে দিচ্ছি, স্কুলে প্রজেক্টে লাগবে। তো দেখো আমরা টোটোয় উঠে পড়েছি, এই যে এসেও গেছি গিফটের দোকানে। প্রথমে গিফটের দোকানে এসেছি, দেখো দেখছো দোকানটা কত গিফট ভর্তি। তো প্রথমে আমি বললাম রিমোটওয়ালা প্লেন দিতে, তো রিমোটওয়ালা প্লেন দেখছি, কিন্তু রিমোটওয়ালা প্লেনগুলো একটুও ভালো না, আর তার মধ্যে এখানে ওখানে ঠুকে গেলে তো সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। তো ওই কারণে আবার এই যে মনস্টার কার দেখছি, তো দেখি যেটা ভালো লাগবে সেটা নেবো। এখানে কত পেন দেখো। তো এই কারটা পছন্দ হলো, মনস্টার কারটা, এটা ভালো, এটা রাস্তার মধ্যে তো চলবে, রিমোট দিয়ে এদিক ওদিক ঠোকা লাগলেও কিছু হবে না। তো ওটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি একটু একটা দোকানে, বিরিয়ানির দোকানে যাচ্ছি, কারণ মেয়ে বলেছে আজকে রাত্রিরে বিরিয়ানি খাবো, তো ওই জন্য বিরিয়ানি আনতে যাচ্ছি। তো এই দেখো স্বপন ওখানে বিরিয়ানিটা নিয়ে নিচ্ছে। চলো তোমাদেরকে একটু কাছ থেকে বিরিয়ানির হাঁড়িটা দেখাই। এই গরমে মানুষ ঘরে রান্না করছে না, বিরিয়ানি কিনে নিয়ে গিয়েই খাচ্ছে, যেমন আমি করছি, কি বলো? দেখো হাঁড়িতে বিরিয়ানি এই যে কাটছে, দোকানে মনে হয় কেউ বসে খাবে তার জন্য বিরিয়ানিটা তুলছে, আমরা তো পার্সেল নেব। তো দেখো হয়ে গেছে আমাদের নেয়া, স্বপন নিয়ে আসছে এই যে। তো চলো যা যাক, এবার মেয়ের জেরক্স করানোর জন্য এখানে এসেছি, এই যে ওই দোকানে প্রিন্ট আউট বের করব, জেরক্স করব। তো চলো ঢোকা যাক। তো এই দাদাকে বললাম যে এই এইগুলো আমার বের করে দিন, এই এইগুলো লাগবে, তো পাঠিয়ে দিলাম জিনিসগুলো। এই যে দেখো বের করে দিয়েছে, এটা হচ্ছে কালারিং প্রিন্ট আউট বের করেছে, এটা লাগবে মেয়ের প্রজেক্টে বসাবে ওর কারণে।
তো চলো একটু ফুচকা খেয়ে নিই, এসছি যখন একটু নাম কিছু খেয়ে যাব। তো ফুচকাটা খেয়ে নিই। এই দাদা ফুচকাটা খুব ভালো বানায়, তো বললাম দাদা ভালো করে ঝাল ঝাল করে ফুচকাটা মাখো। তো বলছে কি মাখছি, আলু শেষ হয়ে গেছে, আলুটা মেখে নিই তারপরে মাখছি। আমি বলছি যা, এই টাইমেই আলুটা শেষ হওয়ার ছিল। তো বলছে ভালো করে মেখে দেবো, একটু দাঁড়িয়ে যাও। তো বলে এখন আলুটা মাখছে। তো চলো ফুচকাটা খেয়ে নিই। তার মেয়ের জন্য নিয়ে এসেছিলাম দই ফুচকা, মেয়ে দই ফুচকা খেতে ভালোবাসে। এই দেখো, তো মেয়ে তো দেখেই, দই ফুচকা দেখেই তো মেয়ে খুশি হয়ে গেছে। তার মধ্যে আবার এরপরে বিরিয়ানি খাবে। তো চলো দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, দু প্যাকেটেই আমাদের হয়ে যাবে, কারণ তিন প্যাকেট নিলে আবার বেশি হয়ে যায়, তখন আবার বেঁচে যায়, খাওয়া যায় না। ওই জন্য দু প্যাকেট নিয়েছি, দু প্যাকেটেই আমাদের হয়ে যাবে। চলো খাবারটা বেড়ে নিই আর খেয়ে নিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করবো। আর গরমে বেশি করে জল খাবেন, ছাওয়াতে থাকবেন, পাখার তলায় থাকবেন। আর কি বলবো, আমার তো গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো বৃষ্টিটা আসলে বাঁচি। আজকের মতন এখানেই, নমস্কার।